তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যে
ওই একটাই প্রসঙ্গ না, চুপ নেই, আপনি বললে হবে না, আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনারা বললে হবে না। হ্যাঁ বলুন, শুনুন শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেব। অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, ওনার বিরুদ্ধে কেস হচ্ছে।
তৃণমূল এমপি তাপস রায় যখন বলেছিলেন
উনি শুনুন,
পার্থ চট্টোপাধ্যায় যখন বলেছিলেন তখন কিছু বলেছিলেন?
বলো
আপনারা কি শুধু সিলেক্টিভ হয়ে বলেন?
না,
আচ্ছা, পুলিশ যখন জাতীয় পতাকা উঠিয়ে দেয় তার প্রতিবাদ করেছে?
শুনুন, আমরা
পুলিশ যখন জাতীয় পতাকা পায়ের তলায় পিষে দেয়, পুলিশ যখন অভয়ের মাকে মারে তখন আপনারা কেন
না, পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় কোনোদিন মারেনি।
অনুব্রত মণ্ডলের এগেইনস্টে কসবা থানায় কেস রয়েছে।
বলুন,
এইভাবে কারো কোনো মেয়ে বা বোনকে অসম্মান করার ঘটনা কার্যত বিরল। পুলিশকে এরকম ভাবে অপমান করছে একজন নেতা, শাসক দলের নেতা, পুলিশের মা বোনকে। কি করবেন আপনারা? কি কি পদক্ষেপ নিলেন? সেই সময় কেন সাংবাদিক বৈঠক করলেন না? করেছিলাম প্রতিবাদ।
আমরা বৈঠক করেছি, আমরা ছোট্ট একটা প্রেস কনফারেন্স আমরা করেছি, ইউটিউব চ্যানেলে আমরা লিংক পেয়ে যাবেন। আমরা কেস করেছি,
আপনারা প্রেস করলে
কসবা থানায় এই নিয়ে কেস করা হয়েছে।
কিন্তু আপনারা প্রেস কনফারেন্স করেননি। আপনারা প্রেস কনফারেন্স করলে তো আমরা জানতে পারতাম।
না, সেটা তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। 100 বার যে অন্যায় করবে, অন্যায় যে করবে, আজ হোক আর দুদিন পরে হোক, প্রতিটা ক্ষেত্রে তাকে শাস্তি পেতে হবে। এবং আপনারা জানেন যে কলকাতা পুলিশ কখনো পিছিয়ে থাকে না। আপনারা এটা তো মানবেন। আপনারা আজকে কলকাতার বাসিন্দা হয়ে আজকে কলকাতা পুলিশের নামে নিন্দা করছেন। আজকে বলুন তো, আজকে কলকাতা পুলিশ
বলছি 10 বার এফডিএস কি বন্ধ করতে পারলেন? এই যে কলকাতা পুলিশ পিছিয়ে থাকে না, যদি পিছিয়ে না থাকে তাহলে 14 তারিখ রাত্রেবেলা যে ঘটনা ঘটলো কি করছিলেন?
এটা তো শুধু কলকাতা সব রাজ্যেই হচ্ছে, অন্য রাজ্যে কলকাতা পুলিশ তাকে ইন্সপায়ার করছে না, কলকাতা পুলিশ কি তাকে ইন্সপায়ার করছে? আপনারা বলুন, আপনারা কি প্রমাণ করতে পারবেন? আর সিভিক ভলেন্টিয়ারের কথা বলছেন, বারবার আমাদের বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার কিন্তু not Kolkata police, না কলকাতা পুলিশের কোনো ট্রেনিং নেই।
অভয়াকাণ্ড কলকাতা পুলিশের
সেটা সিভিক, সেটা কলকাতা পুলিশ নয়। পশ্চিমবঙ্গে হবে 100 বার নয়, হাজার বার না, অন্যায়টা অন্যায়, অন্যায়টা অন্যায়, সবার জন্য অন্যায়। আমরা কি কোনো অন্যায় প্রতিবাদ
আমাদের পুলিশ কোনোদিন অভয়ার ব্যাপার সাপোর্ট করেনি, কেউ সাপোর্ট করেনি, না পুলিশ করেছে না পুলিশ ফ্যামিলি করেছে, কেউ করেনি।
অনুব্রত মণ্ডলের ব্যাপারে আপনারা কি আইনি পথে এগোবেন? আইনি পথে কি আপনারা
আইনের পথে এগোনো হচ্ছে।
ওনার এগেইনস্টে কসবা থানায়
কেস করা হয়েছে, কসবা থানায় হয়েছে।
অনুব্রত মণ্ডলকে নিয়ে বলুন।
আপনারা একে একে বলুন, আপনারা একে একে বলুন, চেঁচামেচি করলে শুনতে পাবো না। আপনারা যদি চেঁচিয়ে বলেন শুনতে পাবো কি?
তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যে ল্যাঙ্গুয়েজে পুলিশের মা বোনেদের বলেছে, সেই সময় আপনারা এটা করলেন না কেন? তখন আপনারা
দাদা, সেটা
সাংবাদিক সম্মেলন করলেন না কেন?
শুনুন,
এটা
করা হয়েছে।
ইস্যু নিয়েই বসে আছেন।
অনুব্রত মণ্ডলের বেলায় আপনারা কেন চুপ ছিলেন?
না, চুপ নেই, আপনি বললে হবে না। আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনারা বললে হবে না, বলুন। শুনুন শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেবো। অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, ওনার বিরুদ্ধে কেস হচ্ছে।
তৃণমূল এমপি তাপস রায় যখন বলেছিলেন
উনি শুনুন,
পার্থ চট্টোপাধ্যায় যখন বলেছিলেন তখন কিছু বলেছিলেন?
বলো
আপনারা কি শুধু সিলেক্টিভ হয়ে বলেন?
না।
আচ্ছা, পুলিশ যখন জাতীয় পতাকা উঠিয়ে দেয় তার প্রতিবাদ করেছে?
আমরা
পুলিশ যখন জাতীয় পতাকা পায়ের তলায় পিষে দেয়,
পুলিশ যখন অভয়ের মাকে মারে তখন আপনারা কেন
না, পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় কোনোদিন মারেনি।
অনুব্রত মণ্ডলের এগেইনস্টে কসবা থানায় কেস চলছে।
থানায় কেস হয়েছে।
এইভাবে কারো কোনো মেয়ে বা বোনকে অসম্মান করার ঘটনা কার্যত বিরল। পুলিশকে এরকম ভাবে অপমান করছে একজন নেতা, শাসক দলের নেতা, পুলিশের মা বোনকে। কি বলবেন আপনারা? কি কি পদক্ষেপ নিলেন সেই সময়? কেন সাংবাদিক বৈঠক করলেন না? করেছিলাম প্রতিবাদ।
আমরা এই নিয়ে আমরা বৈঠক করেছি, আমরা ছোট্ট একটা প্রেস কনফারেন্স আমরা করেছি। ইউটিউব চ্যানেলে আমরা লিংক পেয়ে যাবেন। আমরা কেস করেছি।
আপনারা প্রেস
কসবা থানায় এই নিয়ে কেস করা হয়েছে।
কিন্তু আপনারা প্রেস কনফারেন্স করেননি। আপনারা প্রেস কনফারেন্স করলে তো আমরা জানতে পারতাম।
না না, সেটা তদন্ত সাপেক্ষ, তদন্ত চলছে। 100 বার যে অন্যায় করবে, অন্যায় যে করবে, আজ হোক আর দুদিন পরে হোক, প্রতিটা ক্ষেত্রে তাকে শাস্তি পেতে হবে। এবং আপনারা জানেন যে কলকাতা পুলিশ কখনো পিছিয়ে থাকে না।
ওই শাস্তি
আপনারা এটা তো মানবেন। আপনারা আজকে কলকাতার বাসিন্দা হয়ে আজকে কলকাতা পুলিশের নামে নিন্দা করছেন। আজকে বলুন তো, আজকে কলকাতা পুলিশ
বলছি 10 বার এফডিএস কি বন্ধ করতে পারলেন? এই যে কলকাতা পুলিশ পিছিয়ে থাকে না, যদি পিছিয়ে না থাকে তাহলে 14 তারিখ রাত্রেবেলা যে ঘটনা ঘটলো কি করছিলেন?
এটা তো শুধু কলকাতা সব রাজ্যেই হচ্ছে, অন্য রাজ্যে
সব রাজ্যে হয় বলে
কলকাতা পুলিশ তাকে ইন্সপায়ার করছে না? কলকাতা পুলিশ কি তাকে ইন্সপায়ার করছে? আপনারা বলুন, আপনারা কি প্রমাণ করতে পারবেন? আর সিভিক ভলেন্টিয়ারের কথা বলছেন, বারবার আমাদের বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার কিন্তু not Kolkata police, না কলকাতা পুলিশের কোনো ট্রেনিং নেই।
যে দোষী সেখানে কলকাতা পুলিশ
আমাদের পুলিশ কোনোদিন অভয়ার ব্যাপার সাপোর্ট করেনি, কেউ সাপোর্ট করেনি, না পুলিশ করেছে না পুলিশ ফ্যামিলি করেছে, কেউ করেনি।
অনুব্রত মণ্ডলের ব্যাপারে আপনারা কি আইনি পথে এগোবেন? আইনি পথে কি
আইনের পথে এগোনো হচ্ছে।
ওনার এগেইনস্টে কসবা থানায় কেস করা হয়েছে।
কসবা থানায় হয়েছে।
অনুব্রত মণ্ডলকে নিয়ে
আপনারা একে একে বলুন, আপনারা একে একে বলুন, চেঁচামেচি করলে শুনতে পাবো না। আপনারা যদি চেঁচিয়ে বলেন শুনতে পাবো কি?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।